নমস্কার বন্ধুরা, Manju kitchen এ স্বাগতম। আজ আমি আলু আর পেঁপে দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়ে দেখাবো। আমার মায়ের হাতের রান্না, একদম মশলা ছাড়া সিম্পল রান্না। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। প্রথমে আমার কড়াই গরম হয়ে আমি এক বাটি জল দিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে আলুকে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে এবার আমি লঙ্কা বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর একটু হবে বন্ধুরা, আর একটু হবে। আর দেখুন কত সুন্দর কালার এসে গেছে, হয়ে গেছে। এবার আমি ঢেলে নিয়ে সম্বরা দেব। ঢেলে নিয়েছি, সামান্য একটু তেল দিলাম, একটুখানি সামান্য মশলা করে নেব। 4টে এলাচ দানা দিয়ে দিয়েছি। এলাচ দানাটা ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন খানিকটা জিরা দেব। জিরাটা আমি ভালো করে ভেজে নেব, ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, জিরা আর এলাচ ভেজে উঠিয়ে নিলাম। এটা আমি সুন্দর করে বেটে দিয়ে দেব। তেল দিয়ে দিলাম, আর একটু তেল এর সঙ্গে। তেল বেশি খাওয়া ঠিক না বন্ধুরা। গরম হয়ে গেছে, এখন এতে আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি সিদ্ধ করে যে আলু এবং পেঁপেটাকে সিদ্ধ করে রেখেছিলাম, এটাকে আমি ঢেলে দেব। বেটে রেখেছিলাম জিরা আর এলাচ, তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম, নিরামিষ তরকারি। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, স্বাদ মতো চিনি বানিয়ে নেব। এই এটা পেস্ট বানিয়ে নিলাম, বানিয়ে নিয়েছি বন্ধুরা। এটা আমি এর মধ্যে ঢেলে দেব।
ঢেলে দিয়েছি। পেঁপে আর আলু দিয়ে যে তরকারিটা দেখুন কি সুন্দর হয়েছে, কালারও ভালো এসছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন মশলা ছাড়া, খুব ভালো লাগবে। এখন আমি এটা তৈরি হয়ে গেছে, এখন এটা আমি ঢেলে নেব। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন এভাবে সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। ঢেলে নিয়েছি, কি সুন্দর হয়েছে কালারটা, কত সুন্দর হয়েছে বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এটা গরম ভাতে খেয়ে দেখবেন, নিরামিষের দিন এইভাবে রান্না করবেন, সবাই মিলে গরম ভাত দিয়ে খাবেন। আর রান্নাটা আপনাদের কাছে রান্না করে খাবেন, খেয়ে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আর আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।